আমি চেয়ে চেয়ে দেখি সারাদিন, আজ ওই চোখে সাগরের নীল। আমি তাই কি গান গাই কি, বুঝি মনে মনে হয়ে গেল মিল। আমি চেয়ে চেয়ে দেখি সারাদিন, আজ ওই চোখে সাগরের নীল। আমি তাই কি গান গাই কি, বুঝি মনে মনে হয়ে গেল মিল। আমি চেয়ে চেয়ে দেখি সারাদিন। কবরীতে ওই ঝরো ঝরো কনক চাপা, না বলা কথায় থর থর অধর কাপা। কবরীতে ওই ঝরো ঝরো কনক চাপা, না বলা কথায় থর থর অধরে কাপা। তাই কি আকাশ হলো আজ, তাই কি আকাশ হলো আজ আলোয় আলোয় ঝিলমিল। আমি চেয়ে চেয়ে দেখি সারাদিন, আজ ওই চোখে সাগরের নীল। আমি তাই কি গান গাই কি, বুঝি মনে মনে হয়ে গেল মিল। এই যেন নয় গো প্রথম, তোমায় যে কত দেখেছি, স্বপ্নের তুলি দিয়ে আজ তোমার সে ছবি এঁকেছি। মৌমাছি আজ গুনগুন দোলায় পাতা, যেন সে হৃদয় রামধনু খুশিতে মাখা। মৌমাছি আজ গুনগুন দোলায় পাতা, যেন সে হৃদয় রামধনু খুশিতে মাখা। তাই কি গানের সুরে আজ, তাই কি গানের সুরে আজ আলোয় আলোয় ঝিলমিল। আমি চেয়ে চেয়ে দেখি সারাদিন, আজ ওই চোখে সাগরের নীল। আমি তাই কি গান গাই কি, বুঝি মনে মনে হয়ে গেল মিল। আমি চেয়ে চেয়ে দেখি সারাদিন, আজ ওই চোখে সাগরের নীল। আমি তাই কি গান গাই কি, বুঝি মনে মনে হয়ে গেল মিল। আমি চেয়ে চেয়ে দেখি সারাদিন।